আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে এমন একটি প্রতিষ্ঠানের পরিচয় করাবো যারা ট্রাভেল, ট্যুরিজম এবং বিজনেস গ্লোবালাইজেশনের ক্ষেত্রে বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান। এক হাজার প্লাস কোম্পানি প্রোফাইল করার এবং কোম্পানি রেজিস্ট্রেশন করার অভিজ্ঞতা যাদের রয়েছে। আলহামদুলিল্লাহ, গত এক বছরে Khidmah Travels and Consultation এবং তাদের সহযোগী প্রতিষ্ঠান খিদমা ট্রান্সলেশন অ্যান্ড কনসালটেশন প্রায় এক হাজার প্লাস কোম্পানি সৌদি আরবের জন্য প্রস্তুত করেছে। যে সকল সৌদি প্রবাসী ভাইরা আমাদের মাধ্যমে কাজ করেছেন তাদের ব্যবসার সার্বিক সাফল্য এবং উন্নতি কামনা করছি। আজকের এই ভিডিওটি আমাদের বিশেষ করে সৌদি প্রবাসী ভাই বন্ধুদের জন্য, যারা ইনভেস্টমেন্ট লাইসেন্স করার ক্ষেত্রে বিভিন্ন প্রকারের দ্বিধা, সংকোচ এবং অনেকটা আর্থিক সংকোচের মধ্যে ছিলেন, তাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটি একটি আশা জাগানিয়া video. Khidmah travel and consultation একটি বাংলাদেশি প্রতিষ্ঠান যারা বাংলাদেশ থেকে সৌদি, দুবাই, ইউকে এবং ইউএসের জন্য ফাইল প্রস্তুত করেছিল দীর্ঘ দু বছর যাবৎ। ইনশাআল্লাহ আমরা খুব কাছাকাছি সময় রিয়াদে ব্রাঞ্চ ওপেন করছি। রিয়াদে ব্রাঞ্চ ওপেন করাটা মূলত আমাদের সৌদি প্রবাসী ভাইদের জন্য একটি সেবামূলক প্রতিষ্ঠান। আমরা খুব অল্প সময়ের মধ্যে এবং কম খরচে প্রবাসী ভাইদেরকে সেবাটি দিতে চাই। তো প্রিয় দর্শক, এখন আসি আমাদের মূল আলোচনায়। যেহেতু আমরা সৌদি আরবের নতুন ব্রাঞ্চ ওপেন করছি, তো আমরা প্রথমে একটা এক্সপিরিয়েন্স নিতে চাচ্ছি ইনভেস্টর লাইসেন্সের মাধ্যমে। আমরা সৌদি প্রবাসী ভাই ভাইদেরকে ইনভেস্টর লাইসেন্সের একটি বাস্তবিক এবং সফল একটা অভিজ্ঞতা দিতে চাই। সর্ব সবচেয়ে কম খরচে এবং সবচেয়ে ফাস্ট এবং দ্রুত গতিতে ইনভেস্টর লাইসেন্সটি করার জন্য প্রবাসী ভাই যারা বিজনেসের জন্য আগ্রহ প্রকাশ করছেন তাদেরকে আমরা ইনভাইটেশন দিচ্ছি এবং এতটুকু আশ্বস্ত করতে পারছি যে আমরা যতজন যারা কাজ করছে এই ময়দানে সবার চেয়ে ভালো সার্ভিস আপনাদেরকে বিশ্বস্ততার সাথে দিতে পারবো। আজকে আমরা ডিক্লারেশন করছি যে যে সকল প্রবাসী ভাইরা আমাদেরকে জুন মাসের মধ্যে ইনভেস্টর ইনভেস্টমেন্ট লাইসেন্স করার জন্য ফাইল জমা দেবেন, তাদেরকে আমরা মাত্র পনেরো হাজার রিয়ালের মধ্যে ফাইলটি কমপ্লিট করে দিব এবং এটি সম্পূর্ণ আপনার কাজের পরে আমাদেরকে টাকা ফাইল হ্যান্ড ওভার নেবেন এবং আমাদেরকে পনেরো হাজার রিয়াল দিবেন। কোনো টাকা আমরা অগ্রিম অ্যাডভান্স নেব না। এটা শুধুমাত্র জুন মাসের মধ্যে যারা আমাদেরকে ফাইল জমা দিবেন তাদের জন্য, এবং এর মধ্যে যাবতীয় গভর্নমেন্ট ফি এবং আদার্স অন্যান্য ফাইল প্রসেসিং এবং নেসেসারি যে খরচ কস্টগুলো আছে সেগুলো একমাত্র খিদমা ট্রাভেলস বহন করবে। কোনো প্রকার হিডেন চার্জ এর মধ্যে অন্তর্ভুক্ত হবে না।
ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, সবচেয়ে ভালো সার্ভিস এবং বিশ্বস্ত সার্ভিস পেতে চান তাহলে খিদমা ট্রাভেল অ্যান্ড কনসালটেশনের সাথে যুক্ত থাকবেন। যে যারা আমাদের মাধ্যমে কাজ করতেছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং নিচে ডিসক্রিপশনে আমাদের বাংলাদেশের অফিস লোকেশন এবং সৌদি অফিস লোকেশন এবং আমাদের হোয়াটসঅ্যাপ ও মেসেঞ্জার এবং পেজের লিঙ্কগুলো দেওয়া আছে। আপনারা যারা যোগাযোগ করতে চান নিচের এই পরামর্শটা অবশ্যই মেনে নেবেন এবং আসার আগে অবশ্যই আমাদেরকে কল দিয়ে আসবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।